দর্শক বন্ধুরা, স্বাগতম আজকের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা জানব হামাসের সাম্প্রতিক প্রকাশিত জিম্মি ভিডিও, ইসরায়েলের প্রতিক্রিয়া, গাজার ধ্বংসস্তূপ এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া নিয়ে। ৫ সেপ্টেম্বর প্রকাশিত ভিডিওতে দেখা যায় দুই ইসরায়েলি নাগরিক, গাই গিলবোয়া দালাল ও অ্যালন ওহেল, যাদের ২০২৩ সালের অক্টোবরে একটি সঙ্গীত উৎসব থেকে অপহরণ করা হয়েছিল। ধারণা করা হচ্ছে হামাসের হাতে এখনও ৪-৮ জন জিম্মি আছে, যাদের মধ্যে ২-০ জন জীবিত। ভিডিওতে গিলবোয়া দালাল জানান, তিনি গাজা সিটিতে বন্দী এবং জীবন নিয়ে শঙ্কিত। তার কণ্ঠে অসহায়ত্ব স্পষ্ট শোনা যায়। বিশ্লেষকরা বলছেন, হামাস এভাবে ইসরায়েলি সমাজে মানসিক চাপ সৃষ্টি করছে। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাস আকস্মিক হামলা চালিয়ে ২৫১ জনকে জিম্মি করেছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব এ সাবস্ক্রাইবই করতে ভুলবেন না। ফেসবুক পেজে লাইক ফলো করে রাখুন, তাহলে নতুন ভিডিও আপলোড হলেই সবার আগে দেখতে পারবেন। ওই হামলায় প্রায় ১২০০ ইসরায়েলি নিহত হয়। এরপর থেকে যুদ্ধ থামেনি। গাজা এখন কার্যত ধ্বংসস্তূপ। ৬-৪ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত, লাখো মানুষ গৃহহীন। খাদ্য, পানি, ওষুধের মারাত্মক সংকট চলছে। জাতিসংঘ সতর্ক করছে, এটি দুর্ভিক্ষের দিকে এগোচ্ছে। সম্প্রতি প্রকাশিত নতুন ভিডিওগুলোতে দেখা গেছে ক্ষুধার্ত ইসরায়েলি জিম্মিদের। এতে ইসরায়েলের ভেতরে প্রতিবাদ ছড়িয়ে পড়েছে, হাজারো মানুষ যুদ্ধবিরতির দাবি জানাচ্ছে। একজন জিম্মির বাবা বলেছেন, আপনি নিজের সন্তানের মৃত্যুযন্ত্রণা দেখছেন অথচ কিছুই করতে পারছেন না। জাতিসংঘ এই ভিডিওকে মানব মর্যাদার চরম লঙ্ঘন বলেছে। আন্তর্জাতিক রেড ক্রসও জিম্মিদের জন্য খাবার ওষুধ দাবি করেছে। নেতানিয়াহু জানিয়েছেন, ইসরায়েলের তিনটি লক্ষ্য অপরিবর্তিত: হামাসকে পরাজিত করা, জিম্মিদের মুক্ত করা এবং গাজাকে নিরাপদ রাখা। দর্শক বন্ধুরা, গাজার শিশু কিংবা ইসরায়েলি জিম্মি সবাই আজ মানবিক বিপর্যয়ের শিকার। শান্তি প্রতিষ্ঠাই একমাত্র সমাধান।